সুর ছন্দে আরোপিত করে আপনাদের সামনে উপস্থাপন করতে মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় শিল্পী কবি মুজাহিদুল ইসলাম বুলবুল। তার জন্য এবারে আমাদের অডিয়েন্সের মধ্যখান থেকে উঁচু কণ্ঠে তাকবীর চাই, তাকবীর।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম। অত্যন্ত চমৎকার পরিবেশন আপনারা উপভোগ করছিলেন। কথা বাড়িয়ে আমি আর সময় নষ্ট করতে যাচ্ছি না। লা ইলাহা ইল্লাল্লাহ যখন সেখানে গাচ্ছিলেন, আমার মনে পড়ে গেল যে আমাদের পীর মুর্শিদ হযরত আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহি আলাইহি এই দমের জিকিরের এই আমলটির কথা বারবার আমাদেরকে বলতেন, ঠিক না? বারবার বলতেন। এই কথাগুলোই গজলের মধ্যে নিয়ে এসেছেন আব্দুল মুহিত। এটির অংশ বিশেষ আপনাদের সাথে নিয়ে গাইব ইনশাআল্লাহ। দম টানিতে লা ইলাহা, দম ছাড়িতে ইল্লাল্লাহ, এই আমলটি শিক্ষা দিতেন ফুলতলি সাহেব কিবলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম বলছেন আল্লাহ কুরআনে, আল্লাহর জিকির করলে আল্লাহ রাখবেন তোমায় স্মরণে। ফাযকুরুনি আযকুরকুম বলছেন আল্লাহ কুরআনে, আল্লাহর জিকির করলে আল্লাহ রাখবেন তোমায় স্মরণে। জিকিরে খোদা জিকির করো হয়ে ফানা ফিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অন্তরে যার এই কালেমা, নাই ভীতি তার, নাই যে ভয়, কবর হাশর পুল সিরাতে সবখানে তার হবে জয়। অন্তরে যার এই কালেমা, নাই ভীতি তার, নাই যে ভয়, কবর হাশর পুল সিরাতে সবখানে তার হবে জয়। দমে দমে আল্লাহর জিকির করব ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এ পর্যায়ে উর্দু একটি গজল আমার অনেক পছন্দের, মুঝে কুফাওয়ালা আচ্ছা, সেটা শেখ এনামের কাছে আপনারা বলেছিলেন, উনি গান নাই, আমি গাইব ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এর আগে আরেকটি গজল,
মুবারক হো।
এটা বেশ আগে, প্রায় 12-13 বছর আগে আমি চ্যানেল আইতে গিয়েছিলাম, তারপর দুই একটি প্রোগ্রামে বোধহয় গিয়েছি। একটু মন দিয়ে শুনবেন এই নাতগুলো, যখন আপনি এই দিলটাকে নরম করে শুনেন তখন আপনার একটু বেশি ভালো লাগার কথা, একটু বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। গুম্বদে খজরা কে দামন কি হাওয়া
লাইভ দিও ভাই, আমারটা দিয়া সুন্দর করে জুম করে ধরাইও, জুম করিয়া আর পরে ফিস ধরাইও কত মিনিট বাদে।
मांगी है। गुम्बद खज़रा के दामन की हवा मांगी है, हमने मरने की मदीने में दुआ मांगी है, हमने मरने की मदीने में दुआ मांगी है। जिंदगी मांगी किसी ने तो किसी ने जन्नत, जिंदगी मांगी किसी ने तो किसी ने जन्नत, हम फकीरों ने मदीने की फजा मांगी है। हमने मरने की मदीने में दुआ मांगी है। गुंबद खज़रा के दामन की हवा मांगी है। अलमदद या नबी उम्मत ने तुम्हारी तुमसे, अलमदद या नबी उम्मत ने तुम्हारी तुमसे, गली कमली की पनाह बहर खुदा मांगी है। गली कमली की पनाह बहर खुदा मांगी है। हमने मरने की मदीने में दुआ मांगी है।
गुंबद खज़रा के दामन की हवा मांगी है। মুঝে কুফা ওয়ালা বলছে না? আচ্ছা, ঠিক আছে।
মুবারক হো।
আচ্ছা, গাইবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ গাইবো।
ওগুলো দরকার আমরা।
মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, আমার অত্যন্ত পছন্দের একটি গজল। কারবালার সেই করুণ চিত্রপট এতটা করুণভাবে আর কোনো গজলে ফুটিয়ে তোলা হয়েছে কি না আমি জানি না।
ভাই, নির্বাচনী সঙ্গীত।
আমার একটু সময় দিবেন, একটু খুঁজে নেব আমি। আমার একটা আসলে এটা একটা ব্যাড সাইড আমার, যে নিজে লিখি অনেক কিছু, নিজে গাই, কতবার গাই, কিন্তু মানে সামনে না থাকলে আমি গাইতে পারি না। একটা বড় দুর্বলতা আমার এটা।
ও রিয়েল ভাই, যাও কিন্তু কি ছবি তোরা মারিচ্ছ।
मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यासों का है बंद पानी। खुदा जाने कैसी है ये मेज़बानी बहुत पियासों का है बंद पानी, मुक़द्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। झुका था जो सर बारगाह खुदा में, वही सर कलम हो गया करबला में। झुका था जो सर बारगाह खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ, जिलाया गया हूँ। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি ইসলামী সাংস্কৃতিক সংগঠন রিসালার অন্যতম সদস্য ফজল মাহমুদ এবং আহমদুল হককে।
ও লাস্ট গজল, লাস্ট।
Hello hello.
হ্যালো। অনেক রাত হয়েছে, বাড়ি যাবেন অনেকে, বাড়ি অলরেডি চলেও গেছেন। আসলে গজল সন্ধ্যা যখন গজল রাত হয়ে যায় তখন কি অবস্থা হয়। আমরা খুব ছোট ছোট করে গাইবো ইনশাআল্লাহ, বেশি না, 10 মিনিট আর ইনশাআল্লাহ। বিজয়ের মাস, একটা দেশের গান। যতই ঘুরো না তুমি আমেরিকা ইউরোপ, এমন দেশটি খুঁজে পাবে না। আজ এই বাংলার প্রতি ঘরে ঘরে ভয়েস দেখো ভালোবাসার বন্যা। যতই সাজো না কেন সাহেব কিংবা মেম, পারবে না ভুলতে এ বাংলা মাটির প্রেম, সে কি তুমি জানো না? বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা। আজ ওই প্রতিবেশী চোখে জল আনে বলে কেঁদে উঠে বেকুল হৃদয়। স্লোগানে স্লোগানে হয় মুখরিত চারপাশ, জয় হোক মানুষের জয়। কত অভাব অনটন তবু খুশি খুশি মনে, মন নজির মেলে না। বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা। হয়তো বা রোদে পুড়ে সারাদিন কাজ সেরে ঘামে ভেজা আমার শরীর, হৃদয়ে শান্তি তবু দিয়েছ গো প্রভু, মায়া ঘেরা শান্তির নীড়। আমার প্রথম শেষ সোনার বাংলাদেশ, আমার প্রাণের ঠিকানা। বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় জন্মভূমি, আমার সোনার বাংলা। বাংলা বাংলা প্রিয় মাতৃভূমি, আমার সোনার বাংলা। মুবারক হোক, কে জানি বলছিলেন না, মুবারক হোক। আচ্ছা, बिहम्दिल्लाह के मैं नाज़ा व ममनूने मोहब्बत हूँ के दिलदारे हबीबुल की आमद से मुशर्रफ हो। मुबारक हो, मुबारक हो, मुबारक चेहरा यारा, तुम्हारे दीन दुनिया फजल बारी से मुबारक हो। मुबारक हो, मुबारक हो, मुबारक चेहरा यारा, तुम्हारे दीन दुनिया फजल बारी से मुबारक हो। तुम्हारे शर्फ आमद से हमें सदा शरफ हासिल, तुम्हारे शर्फ आमद से हमें सदा शरफ हासिल, मोहब्बत की सदा से हम सदा ममनून ऐसा हो। मुबारक हो, मुबारक हो, मुबारक चेहरा यारा, तुम्हारे दीन दुनिया फजल बारी से मुबारक हो। तुम्हारी पेशकश हमसे नहीं कुछ काबिल खिदमत, तुम्हारी पेशकश हमसे नहीं कुछ काबिल खिदमत, खुदा से ख्वास्तगारी है कि तुम पर फजल बारी हो। मुबारक हो, मुबारक हो, मुबारक चेहरा यारा, तुम्हारे दीन दुनिया फजल बारी से मुबारक हो। मुबारक हो, मुबारक हो, मुबारक चेहरा यारा, तुम्हारे दीन दुनिया फजल बारी से मुबारक हो।
এ পর্যায়ে একটি জাগরণী সঙ্গীত।